আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজকে কি আনছি মা, একবারে অরিজিনাল দেশি, মানে কি বলে এটাকে, গৃহস্থের থেকে আর কি, গৃহস্থের থেকে আম কেনা। এটা গৃহস্থের থেকে আম কেনা, নর্মাল হিমসাগর বা এগুলো না, এগুলো হচ্ছিল গৃহস্থের থেকে কেনা। আমগুলার চেহারা দেখাও, তাহলে গৃহস্থের থেকে কেনা, মানে গৃহস্থ যারা চাষি তাদের কাছ থেকে কেনা, বাগের বাজার থেকে কেনা আমগুলা। এগুলো মাত্র 160 টাকা, শুধু 60 টাকা কেজি করে। এগুলো কিন্তু হিমসাগর বা এই ধরনের কোনো আম না, একটু কাছের থেকে দেখো। 2 কেজি আম কেনা হয়েছে 120 টাকা, 60 টাকা কেজি। এটা অরিজিনাল যে আম দেখতে বোঝা যায়। আর কেনা হয়েছে হলো তোমার হলো কালো জাম, যেটা সিজনাল কালো জাম। কালো জামটা অবশ্য আমার মেয়েরও পছন্দ, আমারও পছন্দ। তো যাও আমরা যাও একটু আমগুলো দেখাই। বন্ধুরা, কালো জামগুলো অনেক টসটসা, বড় বড় কালো জাম। এটা বাগের বাজার থেকে আসার সময় ঢাকাতে দাম বেশি, ওখানে 100 টাকা কেজি করে আনা হয়েছে। আর আমগুলা সব থেকে আমার পছন্দ হয়েছে। এগুলা ওই হিমসাগর বা এই ল্যাংড়া মোহনভোগ এগুলো না, এগুলো জাস্ট কৃষকের বাসার থেকে নিয়ে এসে রাস্তার পাশে বিক্রি করতেছিল, যেগুলা 120, 160 টাকা কেজি, 2 কেজি 120 টাকা দিয়ে কিনে নিয়ে এসেছি। খুব সুন্দর, দেখেন কালারগুলো কি আমের, সব বাড়তি এবং পাকা, নরম, হালকা নরম, তো খুব সুন্দর আমগুলো। ওরা বলছে খুব মিষ্টি হবে, কারণ বাকিটা খাওয়ার পরে বোঝা যাবে। তো আমগুলো খুব ভালো লাগছে আমার কাছে। 60 টাকা করে কেজি, 2 কেজি আনা হয়েছে। আর কালো জামগুলো খুব টসটসে কালো জাম। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।